হ্যালো গাইস, আজকে আমার বর সয়াবিন বানাচ্ছে মাংস দিয়ে। কিভাবে বানাচ্ছে আপনারা দেখুন। এখন এই যে মাংস কাটছে, মাংস কিনে নিয়ে এসছে, মাংস এখন ছোট ছোট করে কেটে নিচ্ছে, এরপরে সয়াবিন দিয়ে বানাবে।
হ্যালো গাইডস, আমার বউ প্রতিদিন আপনাদের রান্না করে দেখায়। আজকে জোরহাত করে বলছি, আমি আজকে নতুন রান্না করে খাওয়াবো, আপনাদের দেখাবো। আপনারা দেখুন এবং চিনুন। আমাকে শিখিয়েছে এটা আমার ছোট শালাবাবু চঞ্চল দত্ত। দেখুন, সোয়াবিন প্লাস মাংস, চিকেন, চিকেন সোয়াবিন। চিকেন থাকবে অল্প, সোয়াবিন থাকবে বেশি। বড় সংসারের জন্য এটা খুব খুব সুন্দর খাবার। খেয়ে দেখবেন এবং করে রান্না করে দেখবেন।
আমাদের সংসার বড়, সেই জন্য বলছে।
আমাদের সংসার বড় বলেই আপনাদের জানাচ্ছি, এটা খুব খেতেও ভালো, দেখতেও ভালো।
অল্প পয়সায় হয়ে যাবে।
2 চামচ সর্ষের তেল দিলাম, 2 চামচ সর্ষের তেল দিলাম। আর মাংসটা আমি কষে নেব। চিকেনটা একটু ভাজা ভাজা করে মাংসটা নিয়ে নেব। আমরা স্বামী স্ত্রী এখন করছি রান্না। আপনারা দেখুন, আগে প্রতিবার আমার গিন্নি রান্না করে, এবারে আমি করে খাওয়া দেখাচ্ছি আপনাদের। এবার তুলে নিচ্ছি আমি, সাতলানো হয়ে গেছে, যাতে মাংস না গলে যায় সেই জন্য একটু তেলে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি, আবার পরক্ষণে কষার সময় দেব।
একটু সাতলে নিলে গন্ধটাও চলে যায় মাংসর। অনেকে মাংসর গন্ধের জন্য খেতে চায় না।
হলো, এবার আবার 2 চামচ তেল দিলাম, আবার 2 চামচ তেল দিয়ে এবার সাতলানো কারবার। 3 চামচ দেওয়া হয়ে গেছে, সরি।
ঠিক আছে, বেশি করলে ক্ষতি নেই।
এই যে তেজপাতা দিলাম, টমেটো দিলাম, টমেটো দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, একটু আদা বাটা দিলাম, রসুন দিলাম। ছেলেদের রান্না বুঝতেই তো পারছেন, ও চামচ ফামচ ধরছে না, আঙুল দিয়ে দিয়ে দিচ্ছে। আপনারা দেখবেন আর হাসবেন। এই দেখুন, আমি চামচ আঙুল দিয়েই দিয়ে দিচ্ছি। আমি মাপ ফাপ বলতে পারি না, যা পাচ্ছি তাই করছি। দেখুন, দেখে দেখুন, তাতেই দেখবেন কি টেস্ট হবে। আমার মেয়েরা প্রচণ্ড ভালোবাসে, বাবার রান্না খাবে, বাবার রান্না খাবে। আমাকে আজকে বাবাকে দায়িত্ব দিয়েছে করার জন্য। আপনারা দেখুন, আমার শালাও করেছিল একদিন, আমায় খাইয়েছিল, খুব ভালো লেগেছিলো, তাই আমি আজকে করছি,
মেয়েদের জন্য করছে, বউয়ের জন্য করছে না কিন্তু, মেয়েদের জন্য।
মেয়েদের জন্য করছি। মেয়েরা হ্যাঁ,
একটু তেল লাগবে।
এই যে আমার গিন্নি আবার বলে যে তেল লাগবে একটু, তেল কম পড়েছে, দেখেছেন তো, বউ আমাকে গাইড দিচ্ছে আবার। এই যে তেল কম পড়েছে, আরও 2 চামচ তেল দিলাম। আমি একটু তেল কম খেতে ভালোবাসি, বউ আসে তো তেল বেশি দিতে ভালোবাসে। সব ঘরের স্বামীদের দেখুন না, আমার দেখুন তেল আমার শেষ। দেখেছেন কেমন তেল খাচ্ছে, তেল বেরোবে।
তুমি যদি এখন কিপ্টের মতো রান্না করো তাহলে কি করে হবে?
ওই দেখুন, দেখুন তেল তেল। একটু হলুদ দিয়ে দিলাম 2 চামচ। এই দেখুন কীরকমভাবে তেল ছাড়বে এবার, পেঁয়াজের তেল দেখুন। এই দেখুন সোয়াবিন দিয়েছি, সোয়াবিনগুলো একটু ছোটো ছোটো করে নিয়েছি, কেন আমাদের লোক সংখ্যা বেশি, গোটা বড় সোয়াবিন দিচ্ছি না, দেখতেও খারাপ লাগে বড় সোয়াবিন, ছোটো ছোটো অর্ধেক অর্ধেক করে নিয়েছি। নিউট্রেলা নিয়ে আপনারা লুজ কিনে নিয়ে ওটাকে ভিজিয়ে দিয়ে ছোটো ছোটো করে নেবেন।
লবণ জলে ভেজানো ছিল।
দেখুন সস্তায় কিস্তি মাছ, আমার চিন্তা ধারা এই। সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, ঝাল ঝাল হলে ভালো লাগবে, 3 চামচ দিলাম।
আমাদের বাড়িতে একটু ঝাল পছন্দ করে, আর এইসব রান্না একটু ঝাল না হলে খেতেও ভালো লাগে না।
দেখেছেন লাল চকচকে ঝাল হবে, ঝাল ঝাল হবে, রুটি দিয়ে ঝাল ঝাল খাবে মেয়েরা।
মাংসটা ইয়ে কর।
এইবার আমি আস্তে আস্তে এটা কষা হয়ে গেছে, মাংসটা দেবো, দিয়ে দিলাম। এইবার চিকেন দিয়ে এরপরে আলু দেবো। আলুটা আমার সিদ্ধ করা আছে, কেন যাতে যে বেশি সিদ্ধ করতে না হয় বা নাড়তে না হয়, সেই জন্য আমার আলুটা সিদ্ধ করা আছে, ওটা একটু পরে দেবো আমি। এই মাংস দিয়ে সয়াবিন দিয়ে ভালো করে কষে নিয়ে, মনে হচ্ছে একটু তেল ফেল লাগবে মনে হচ্ছে, এখনও পর্যন্ত সেরকম সবাই তো দেখা একদম মাপে মাপে দেখায়, আমি বিনা মাপেই দেখাচ্ছি আপনাদের। মাংস দিয়ে চিকেন দিয়ে সয়াবিন করবেন, দেখবেন চিকেনও সয়াবিনের মতন লাগবে, মাংস এও মাংস মাংসের মতন থাকবে। আমি এক জায়গায় খেয়েছিলাম, তাই আমি আপনাদের দেখাচ্ছি।
এক চামচ নুন দিয়ে দিলাম, কেন নুনটা ঢুকবে মাংসে আর এতে আলুতে। আপনাদের এক চামচে হবে না, একটু বেশি দিলাম, আমার বই গায়ে পড়ে গেল। আর কি বলবো আপনাদের, আমি বড় কারিগর তো। দেখেছেন কষা কষা হলো কিছু। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে একটু ভালো করে কষে যাক,
আলুটা দিয়ে দাও,
আলুটা দেবো। এরপরে বা পরবর্তী আলুটা একটু পরে দিলে ভালো হয়, জল ছাড়ার পর বা একটু আগে। আচ্ছা, আলুটা দিয়েই দিচ্ছি আমি।
আলুটা দিয়ে একটু কষতে হবে না,
আমার এই সিদ্ধ করা আলু আছে, দিয়ে দিলাম, কেন একটু বেশি হবে। দেখেছেন, একটুখানি এক ফোঁটা মিষ্টি দেবো, একটু লাল হবে, মিষ্টিটা দিলে একটু লাল হয়। একটু এক ফোঁটা চিনি দেবো, এক চা চামচ ছোট্ট একটুখানি, কেন মিষ্টি মিষ্টি আমাদের কেউ খেতে পারে না, সুগারের রুগী। এই একটু মিষ্টি দিলাম, যাতে সামান্য মিষ্টি দিলাম।
সামান্য মিষ্টি, মিষ্টি দিলে টেস্টটা একটু বেড়ে যায়। মাংসে মিষ্টি লাগে না, তাও আমরা মাংসেতে মিষ্টি দিই না,
দিলাম আলু আছে, সোয়াবিন আছে, সোয়াবিন মাংস বলে এটা দিলাম, নয়তো দিতাম না।
কিন্তু সয়াবিন আসছে, আলু আছে, সেই জন্য
কেন আমাদের একটু মিষ্টি কালারটা ভালো হয়। এবার কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দিয়ে কষবো। ওই জল দিই, যত আপনি নাড়াচাড়া কষবেন ততই আপনাদের ভালো টেস্টি হবে এবং কালার আসবে। না কষলে মাংস আর সয়াবিন এ হয় না। একটু করে জল দেবেন, একটু করে কষবেন। আলু সিদ্ধ করা আছে, কোনো চিন্তা নেই। দেখুন নতুনভাবে করলাম আমরা, খারাপ হোক ভালো হোক খেয়ে দেখবো আমরা। আপনারাও করে দেখবেন একবার। আমি খেয়েছিলাম বলে যেই করছি। আমি জল ঢেলে দেবো, কেন কষা কষা হয়ে গেছে, গিন্নি বললো তাই করছি আমি।
কষা হয়ে গেছে,
এই জল ঢেলে দিলাম, তেল
ঢাকা দিয়ে রাখবে।
দেখেছেন, বড় সংসারে বড় তরকারি, এক কড়াই তরকারি হলেও আমাদের হবে না, এইরকম আটজন লোক, সেই জন্য সস্তায় কিস্তি ভাত। এখন একটু গরম মশলা দিচ্ছি, নামানোর সময় হয়ে এসছে। একটু গরম মশলা গুঁড়ো, সানরাইজ গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, তাহলে একটু সেন্টটা ভালো হবে। আর একটু ঘি, আমাদের ঘিটা একটু না দিলে বাঙালিদের রান্নায় পছন্দ হয় না, একটু ঘি আমাদের দিতে হবে, ঘি না দিলে টেস্ট আসে না। এক হাফ চামচ ঘি আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আমি নামাবো। আমার মেয়েরা খেয়ে এবার বলবে যে বাবার রান্না তোপা রান্না। আপনারা একবার করে খেয়ে দেখবেন, চিকেন দিয়ে সোয়াবিন, চিকেন সোয়াবিন, একেবারে চিকেন সোয়াবিন। আমি খেয়েছি এক জায়গায়, আমার শালাবাবু খাইয়েছে, আমি বললাম গামাখা গামাখা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে ফেলবো। আমার গিন্নি রান্না তো রোজই দেখেন, রোজই খান, দেখেন। এখন আমার রান্না দেখুন, আমার রান্নার মতে আমার গিন্নিও রান্না করে। এই গামাখা গামাখা হয়ে গেল, আঠা আঠা ভাব হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর। এইবার আমরা সবাই মিলে এটাকে টেস্ট করবো।
রাঁধুনিকে দেখেছেন? এই যে রাঁধুনি, রাঁধুনি, এই যে রাঁধুনি রাজ্যে।
ওভাবে আমি রান্না করতে পারি না, দেখিয়ে দিলাম রান্না করে। আপনারা প্রচুর ভিউ করুন, প্রচুর কি বলে ওটাকে জানি না তো আমি, যাও শেয়ার করুন, যাতে আমি ওর কাছে না হেরে যাই, আমার গিন্নির কাছে না হেরে যাই, আপনারা সেটাই করুন। দেখেছেন রান্না, দেখেছেন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এইবার আমরা কষা মাংস চিকেন বিরিয়ানি দিয়ে, চিকেন সোয়াবিন দিয়ে আমরা রুটি খাবো রাত্রিরে।